অপর্ণার বাবার কাছে অপর্ণার প্রতি নিজের ভালোবাসার কথা জানাতে গিয়েছিলেন আর্য। তবে আর্যর কাছে নিজের মেয়েকে ভিক্ষা চান অপর্ণার বাবা। আর্য আর অপর্ণার প্রেমের সম্পর্কের টানাপোড়েনের মধ্য দিয়ে চলছে জী বাংলার জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমারের গল্প। অপর্ণা আর্যর ব্যক্তিগত ছবি মীরা দেখিয়েছে অপর্ণার বাবাকে। সত্যি সহ্য করতে না পেরে হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন অপর্ণার বাবা। অপর্ণার বাবার হাসপাতালে সব খরচ মিটিয়েছিলেন আর্য। তবে অপর্ণার বাবাকে সঠিক চিকিৎসার মাধ্যমে সুস্থ করেছেন ডক্টর হিন্দোল মিত্র। শুধু অপর্ণার বাবা নন, আর্য এবং অপর্ণার সম্পর্কের কথা জেনে গেছেন অপর্ণার মাও। হিন্দোলের সাথেই অপর্ণার বিয়ে ঠিক করেছে অপর্ণার বাবা মা। অপরদিকে অপর্ণার বাবার কথা শুনে অপর্ণাকে দূরে সরিয়ে রেখেছেন আর্য। এই টানাপোড়েনের মাঝেই সামনে এলো ধারাবাহিকের নতুন প্রোমো, যেখানে দেখা যাচ্ছে বিয়ের সাজে রয়েছে অপর্ণা। সে দৌড়ে এসে আর্যকে জানায় সে সমস্ত বাধা কাটিয়ে এসেছে তাকে নিয়ে পালিয়ে যেতে। আর্য তাকে নিয়ে আসে বিয়ের সজ্জিত মণ্ডপের সামনে। অপর্ণা কোথায় এসেছে প্রশ্ন করায় আর্য বলে সেখানে তাদের ভবিতব্য নিয়ে যেতে চায়। তাহলে কি হিন্দোলের সাথেই অপর্ণার বিয়ে দেবে আর্য, নাকি ওই মণ্ডপে বিয়ের বন্ধনে বাধা পড়বে আর্য অপর্ণা? উত্তর মিলবে ধারাবাহিকের দুরন্ত দুদিন পর্বে চোখ রাখলে। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।